Hello everyone, welcome back to my channel. আজকে নিয়ে চলে এসেছি কিছু নতুন নতুন ডিজাইনের কালেকশনের নুপুর। দেখো কত সুন্দর ডিজাইনের নুপুর এই ডিজাইনটা। এই ডিজাইনটা দেখো একদম নতুন ইউনিক ধরনের ডিজাইন। এই ডিজাইনটা একচল্লিশ গ্রাম মতো ওজন রয়েছে। এই ডিজাইনটা একদম লাইট ওয়েটে রয়েছে পুরো কালেকশনটা। এই ডিজাইনটা দেখো একদম লাইট ওয়েটে, তোমাদের পায়ে পড়লে খুবই সুন্দর মানাবে। এটা রয়েছে বত্রিশ গ্রাম তিনশো মিলিগ্রাম মতো ওজন রয়েছে। এই ডিজাইনটা দেখো কত সুন্দর একদম লাইট ওয়েটে রয়েছে। এটা পঞ্চাশ গ্রাম পাঁচশো মিলিগ্রাম মতো ওজন রয়েছে এই ডিজাইনটা, একদম লাইট লাইট ওয়েটে। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, তিনশো সাতশো তিরিশ পয়েন্ট ওজন রয়েছে এই ডিজাইনটা। দেখো একদম লাইট ওয়েটে রয়েছে পুরো কালেকশানটা। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাইট ওয়েটে রয়েছে, তোমাদের পায়ে পড়লে খুবই সুন্দর মানাবে। এটা তেতাল্লিশ গ্রাম মতো ওজন রয়েছে। এই ডিজাইনটা দেখো একদম নতুনত্ব একটা নতুন ধরনের ডিজাইন, একদম লাইট ওয়েটে রয়েছে। পুরো কালেকশানটা তোমরা দেখলেই তোমরা বুঝতে পারছো। এই ডিজাইনটা দেখো এটা ষাট গ্রাম মতো ওজন রয়েছে এই নুপুরটার ওজন, একদম লাইট ওয়েটে রয়েছে পুরো কাজটার ফিনিশিং। এই ডিজাইনটা দেখো ছাপ্পান্ন গ্রাম মতো ওজন রয়েছে, বাচ্চাদের একটা নুপুরের জোড়া। দেখো কত সুন্দর একদম লাইট ওয়েটে রয়েছে পুরো কালেকশানটা। এই ডিজাইনটা দেখো একদম নতুনত্ব একটা ডিজাইন। আর যারা এখন আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অবশ্যই লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের যে নুপুরের ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, তো যাদের নুপুরের ডিজাইন পছন্দ হচ্ছে অবশ্যই আমাদের নুপুরের ডিজাইন যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থেকো। আর এর পরবর্তীতে আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। তো গাইজ যারা এখনও আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেনি অবশ্যই subscribe subscribe like comment share করো, যাতে এরকম নতুন নতুন ডিজাইনের নুপুর বা আংটি আঙট, আর প্রতিটি ডিজাইনের নুপুর কিন্তু খুবই সুন্দর ডিজাইন নুপুর রয়েছে। দেখো কাজললতা এই নুপুরটা দেখো কতটা সুন্দর, এটা চল্লিশ গ্রাম মতো ওজন রয়েছে এই ডিজাইনটা, পুরো লাইট লাইট ওয়েটে ডিজাইন রয়েছে। এই মধ্যিখানে তিনটে করে ঝুমকো ঝুমঝুমি লাগানো দেখো এই নুপুরটা পঁয়ত্রিশ গ্রাম মতো ওজন রয়েছে। এই প্লেন চেনের এটা দেখো একুশ গ্রাম মতো রয়েছে এই ডিজাইনটা, একদম লাইট ওয়েটের, কত সুন্দর কাজের ফিনিশিং দেখো, একদম লাইট লাইট ওয়েটে রয়েছে। এই নুপুরটা দেখো মাত্র আঠারো গ্রামের নুপুর, আঠারো গ্রাম জোড়া, দেখো কতটা সুন্দর লাইট ওয়েটে রয়েছে। এই নুপুরটা দেখো পাথর দেওয়া রয়েছে, এটা চৌত্রিশ গ্রাম মতো ওজন রয়েছে এই ডিজাইনটা দেখো একদম পুরো লাইট ওয়েটে রয়েছে পুরো কালেকশানটা। এই ডিজাইনটা দেখো এটা ছত্রিশ গ্রাম মতো রয়েছে এই এই ডিজাইনের যে নুপুরটা ছত্রিশ গ্রাম ওজন রয়েছে এটার। এইটা দেখো দুটো নিচে দুটো রেজি মতো লাগানো আছে, দেখো কত সুন্দর লাইট ওয়েটে রয়েছে, ছাপ্পান্ন গ্রাম মতো ওজন রয়েছে। এই ডিজাইনটা দেখো চুয়াল্লিশ গ্রাম মতো ওজন রয়েছে এই ডিজাইনটা।
তো তোমরা এর ভিতরে যে কোনো ডিজাইন তোমরা চুজ করতে পারো। দেখো এই ডিজাইনটা দেখো, এটা সত্তর গ্রাম মতো ওজন রয়েছে, লাইট ওয়েটের পুরো কালেকশানটা দেখো কতটা সুন্দর ফিনিশিং কাজ। আর এই ডবল কোমলে এই চেনটা দেখো কত সুন্দর কাজ রয়েছে, তোমাদের পায়ে মানে ভরাটে ভরাটে হবে, ভরাটে লাগবে। দেখো এই ডিজাইনটাও একই ওজন রয়েছে, এগুলো সত্তর গ্রামের কাছাকাছি ওজন রয়েছে এই ডিজাইনগুলো। দেখো কতটা সুন্দর।
এটা বাচ্চাদের নুপুর দেখো কতটা সুন্দর বল বল রয়েছে, এটা চল্লিশ গ্রাম সামথিং রয়েছে, চল্লিশ পঁয়তাল্লিশ গ্রাম মতো। এই ডিজাইনটা দেখো একদম লাইট ওয়েটে রয়েছে, এটা পঁয়ত্রিশ গ্রামের জোড়া রয়েছে, পঁয়ত্রিশ গ্রাম পেয়ার। এই ডিজাইনটা দেখো একদম লাইট ওয়েটে রয়েছে, এটা মাত্র এগারো গ্রাম ছশো চৌষট্টি মিলিগ্রাম মতো ওজন রয়েছে, এক ভরির কাছাকাছি এই ডিজাইনটা। এই ডিজাইনটা দেখো এটা পঁচিশ গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম মতো ওজন রয়েছে এই ডিজাইনটা, একদম লাইট ওয়েটে। এই ডিজাইনটা দেখো একুশ গ্রামের এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর লাইট ওয়েটে রয়েছে, বাঁশের গিট টাইপের ডিজাইন রয়েছে। এইটা দেখো তিনটে তিনটে গিট ডিজাইন রয়েছে এই ডিজাইনটা, এটা মাত্র একুশ গ্রাম ছশো কুড়ি মিলি মতো ওজন রয়েছে। এই ডিজাইনটা দেখো কত সুন্দর বল বল টাইপের ডিজাইন রয়েছে। তো যাদের আজকে ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল।